আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা কি কোনো ফেসবুক আইডি হারিয়ে ফেলেছেন? তো চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা, আমি দেখাবো আজকে কী করে পুরনো ফেসবুক আইডি ফিরে পাবেন। তার জন্য প্রথমে চলে যাচ্ছে ফেসবুকে। ফেসবুকে গিয়ে আগের আইডিটা লগ আউট করে নেবেন। লগ আউট করে নেটওয়ার্ক স্লো, লগ আউট করে ইউজ অ্যানাদার প্রোফাইল ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফাইন্ড my account click করবেন। ফাইন্ড my account click করার পর কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার দিয়ে দিবেন। যে নাম্বারে আপনি আইডি হারিয়ে গেছে সেই নাম্বারটা দিয়ে দিবেন। তারপর কন্টিনিউ করে দিবেন। তো দেখুন, আমার নাম্বারে দুটো আইডি এসে গেছে। তো উপরটা আমার হারিয়ে গেছিলো, সেটা আমি আনছি। তো এখানে ক্লিক করুন, তারপর হোয়াটসঅ্যাপে কোড আসবে, কোডটা অটোমেটিক হয়ে যাবে। কোডটা হয়ে যাওয়ার পর ওয়েট করুন। দেখুন আমাদের আইডি এসে গেছে। তো বন্ধুরা, মাত্র 1 মিনিটে আপনি আপনার ফেসবুক আইডি ফিরে পেতে পারেন। দেখে নিন কীভাবে। আর যদি আমার ভিডিও দেখে আপনাদের উপকার হয়ে থাকে তো ভিডিওটা লাইক করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা।